আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। ইহুদিবাদী ইসরায়েলের একের পর এক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে ইরান। ইরানের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো এবার আল-আকসায় হামলার পরিকল্পনা ইসরায়েলের। ইরানে ইসরায়েলি হামলার পর যুদ্ধকে বৈধতা দিতে একের পর এক ন্যারেটিভ গড়ে তুলছে তেল আবিব। শুরুতে বলা হয়েছিল ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলের আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবে এই হামলা চালানো হয়েছে। পরে যুক্তরাষ্ট্রের সহায়তায় দাবি করা হয় ইরানের ইসলামিক শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করাই ছিল ইহুদিবাদী ইসরায়েলের হামলার উদ্দেশ্য। সর্বশেষ ইসরায়েলের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা সরাসরি হুমকি দিয়েছেন তেহরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করা হবে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল এবার মসজিদুল আল আকসায় হামলার পরিকল্পনা করছে, এমনটাই জানিয়েছে বিভিন্ন ইসলামিক স্টাডিজ গবেষণা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ইরানের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ ইহুদিবাদী ইসরায়েলের থার্ড আয়রন ডোম এবং Patriot air defence system. Iran এখন আগের থেকে অনেক বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, বরং ইহুদিবাদী ইসরায়েলকে একের পর এক নিশানা করে ব্যাপক হারে হামলা চালানো হচ্ছে। সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানাচ্ছে ইরানের সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা এই দাবি করেছে। এদিকে ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি ইয়েমেনি যোদ্ধাদের। ইরানে হামলা চালানোর ক্ষেত্রে ইসরায়েলের সঙ্গে ওয়াশিংটন যোগ দিলে লোহিত সাগরে মার্কিন জাহাজে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র এই তথ্য নিশ্চিত করেছে, খবর আল জাজিরার। এবারে জানাবো ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া, বললেন পুতিন। ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা দিতে প্রস্তুত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়া বারবার ইসরায়েলকে জানিয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এমন কোনো প্রমাণ নেই। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার। দখলদার ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ তুরস্কের ইস্তাম্বুলে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একান্নতম সম্মেলনে দেওয়া বক্তব্যে এই আহ্বান জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে বন্ধুদেরও জানিয়ে দিন আপনি কোন দেশকে ভালোবাসেন। এবারে বিস্তারিত। এবার আল-আকসায় হামলার পরিকল্পনা ইসরায়েলের। ইরানে ইসরায়েলি হামলার পর যুদ্ধকে বৈধতা দিতে একের পর এক ন্যারেটিভ গড়ে তুলছে তেল আবিব। শুরুতে বলা হয়েছিল ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলের আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবে এই হামলা চালানো হয়েছে। পরে যুক্তরাষ্ট্রের সহায়তায় দাবি করা হয় ইরানের ইসলামিক শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করাই ছিল হামলার উদ্দেশ্য। সর্বশেষ ইসরায়েলের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা সরাসরি হুমকি দিয়েছেন, তেহরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করা হবে। এই উত্তপ্ত ও বিপজ্জনক রাজনৈতিক প্রেক্ষাপটে এখন প্রশ্ন উঠেছে, ইসরায়েল কি আল-আকসা মসজিদে হামলা চালিয়ে তার দায় ইরানের ঘাড়ে চাপিয়ে দিতে চায়? ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে, তখন জেরুজালেমের দখলকৃত পূর্ব অংশে থাকা ফিলিস্তিনিরা আতঙ্কিত দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়েছিল। মিসাইলগুলো সরাসরি তাদের দিকে না গেলেও তা ছিল যথেষ্ট কাছাকাছি। এই পটভূমিতে নতুন করে সামনে এসেছে বহু পুরনো এক সন্দেহ, আল-আকসা কি হতে যাচ্ছে আরেকটি ফলস ফ্ল্যাগ অপারেশনের লক্ষ্যবস্তু? তুরস্কের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জাহিদে তুবাকর সতর্ক করে বলেছেন, এই মুহূর্তটি ইসরায়েলের জন্য অত্যন্ত সুবিধাজনক। তারা চাইলে মোসাদের মাধ্যমে এমন একটি হামলা ঘটাতে পারে যাতে দোষ চাপানো যায় ইরানের ঘাড়ে। তিনি আরও বলেছেন, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি নেতাদের বক্তব্য, বাইবেলীয় ভাষ্য এবং ধর্মীয় উন্মাদনা যেভাবে জায়গা করে নিচ্ছে তাতে বোঝা যায় গাজার অভিযানের পেছনে রাজনৈতিক নয় বরং ধর্মীয় এবং মতাদর্শিক উদ্দেশ্য রয়েছে। উল্লেখ্য, আল-আকসা মসজিদ, যা মুসলিম বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান, তেল আবিব থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। সামরিক দৃষ্টিকোণ থেকে এই দূরত্বকে খুবই ঝুঁকিপূর্ণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। ইরানের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ ইসরায়েলের থার্ড আয়রন ডোমও। ইরান এখন আগের মতো ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে না, বরং আগের তুলনায় অধিকতর উন্নত ও নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। ইরানের সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা এই দাবি করেছেন। আজ মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে অজ্ঞাত ওই কর্মকর্তা ইরানের ক্ষেপণাস্ত্র মজুদ ফুরিয়ে আসছে বলে ইসরায়েল যে দাবি করছে তা প্রত্যাখ্যান করেছে। ইরানি ওই কর্মকর্তা আরও বলেন, আমরা একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছি এবং তা সহজেই মার্কিন THAAD, Patriot, Arrow three, Arrow two, David's Sling এবং আয়রন ডোমের সব প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করছে। তবে তিনি সেই ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুর নাম প্রকাশ করেননি। এদিকে গত সপ্তাহে সংঘাতের শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় ইরানে অন্তত চারশো তিরিশ জন নিহত হয়েছে বলে আজ ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম নৌর নিউজের এক প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, গত তেরোই জুন সংঘাত শুরুর পর ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত চারশো তিরিশ জন নিহত হয়েছে। তবে ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো একের পর এক ইরানের হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি ইয়েমেনি যোদ্ধাদের। ইরানে হামলা চালানোর ক্ষেত্রে ইসরায়েলের সঙ্গে ওয়াশিংটন যোগ দিলে লোহিত সাগরে মার্কিন জাহাজে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র এই তথ্য জানিয়েছে, খবর আল জাজিরার। ইয়েমেনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ওই বিবৃতি প্রকাশ করেছে। তে মুখপাত্র বলেছেন, কোনো আরব বা ইসলামিক দেশের বিরুদ্ধে ইসরায়েলি হামলার পাল্টা জবাব দিতে আমরা প্রস্তুত হয়েছি। দু হাজার তেইশ সাল থেকে গাজায় ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েলি হামলার পাল্টা প্রতিবাদ জানাতে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে হুতিরা। শেষ পর্যন্ত গত মে মাসে যুক্তরাষ্ট্র ও হুতিদের মধ্যে একটি যুদ্ধবিরতি অনুষ্ঠিত। এর ফলে উভয় পক্ষ একে অপরের প্রতি হামলা না চালানোর প্রতিশ্রুতি দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল এবং ইয়েমেনের মধ্যে একে একে ব্যাপক হামলা চলেছিল। কয়েকদিনে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন জাহাজকে লক্ষ্য করে হুতি যোদ্ধারা একের পর এক হামলা চালিয়ে যায়। আর সেসব হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা ধ্বংসের দাবি করে ইয়েমেনের হুতি যোদ্ধারা। শেষ পর্যন্ত সেটি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বন্ধ ছিল। তবে সর্বশেষ আবারও এই ধরনের সমস্যা নতুন করে তৈরি হলো। বিশেষ করে ইহুদিবাদী ইসরায়েল ইরানে হামলার পর থেকে এই ধরনের সমস্যা সামনে একের পর এক আসতে থাকে। ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। দখলদার ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ তুরস্কের ইস্তাম্বুলে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একান্নতম সম্মেলনে দেয়া বক্তব্যে এই আহ্বান জানান তিনি। সম্মেলনে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বেআইনি আগ্রাসী সামরিক হামলার তীব্র নিন্দা জানান পররাষ্ট্র উপদেষ্টা। সেই সঙ্গে এই আগ্রাসনকে আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং ইরানের সার্বভৌমত্ব মারাত্মক লঙ্ঘন বলেও উল্লেখ করেছেন তিনি। এদিন ওআইসির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একান্নতম সম্মেলনে বক্তব্যকালে অবিলম্বে ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজে ও আইসিসির মাধ্যমে ন্যায় বিচার ও জবাবদিহিতার দাবিতে ওআইসিকে অবশ্যই ঐক্যবদ্ধ ও সোচ্চার থাকতে হবে। আমাদের সংহতিকে অবশ্যই কৌশলগত এবং টেকসই পদক্ষেপে রূপান্তরিত করতে হবে। এছাড়াও সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা রোহিঙ্গা সমস্যার কথা তুলে ধরেন। পাশাপাশি আইসিজেতে ওআইসির আইনি উদ্যোগ ও O I C ten year programme of অ্যাকশনে রোহিঙ্গা ইস্যুতে অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্য হিসেবে অন্তর্ভুক্তির জন্য ওআইসির প্রতি গভীর কৃতজ্ঞতা জানান পররাষ্ট্র উপদেষ্টা। সে সঙ্গে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ও মিয়ানমারের উপর কূটনৈতিক চাপ বাড়ানোর পাশাপাশি আইসিজিতে চলমান আইনি কার্যক্রমে অর্থায়নের সহায়তা করার আহ্বান জানিয়েছেন তিনি। মুসলিম বিশ্বের অন্যতম দ্বন্দ্ব ও ইসলাম ভীতি মোকাবেলায় আরও বিস্তৃত ও কার্যকর ভূমিকা রাখার জন্য ওআইসির প্রতি আহ্বান জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, বৈশ্বিক ও আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের উচিত ওআইসির প্রাতিষ্ঠানিক সক্ষমতা, জবাবদিহিতা এবং বাস্তবায়ন প্রক্রিয়াকে আরও শক্তিশালী করা। এদিন সম্মেলনের সাইডলাইনে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দাতো সেরি উটামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসান, ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন, উজবেকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সাইদব বখতিয়ার ওদিলোভিচ এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে পৃথক বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা।